মহাকাশ থেকে আজ ঘরে ফেরা, পৃথিবীতে ফিরছেন শুভাংশুরা। 2 সপ্তাহ পর ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ছেড়ে এবার পৃথিবীর পথে শুভাংশু শুক্লারা। পৃথিবীর উদ্দেশ্যে রওনা শুভাংশু এবং তাঁর 3 সঙ্গীর। রওনা হওয়ার আগে কি বার্তা দিয়েছিলেন শুনবো।
कमाल की यात्रा रही है ये मेरी, लेकिन अब जैसे मेरी ये यात्रा ख़त्म होने वाली है, आपकी और मेरी यात्रा अभी बहुत लंबी है। हमारी ह्यूमन स्पेस मिशन की जो यात्रा है वो बहुत लंबी है और बहुत कठिन भी है, लेकिन मैं आपको विश्वास दिलाता हूँ कि अगर हम निश्चय कर लें तो तारा अपि प्राप्यन्ते, even stars are attainable. 41 साल पहले कोई भारतीय अंतरिक्ष में गए थे और उन्होंने हमें बताया था कि ऊपर से भारत कैसा दिखता है, और कहीं ना कहीं मुझे लगता है कि हम सब ये जानना चाहते हैं कि आज भारत कैसा दिखता है। मैं आपको बताता हूँ, आज का भारत स्पेस से महत्वाकांक्षी दिखता है, आज का भारत निडर दिखता है, आज का भारत कॉन्फिडेंट दिखता है, आज का भारत गर्व से पूर्ण दिखता है। और इन्हीं सब कारणों की वजह से मैं एक बार फिर से कह सकता हूँ कि आज का भारत अभी भी सारे जहाँ से अच्छा दिखता है। जल्द ही धरती पर मुलाकात करते हैं।
কথা বলবো সান্নিক আমার সহকর্মীর সঙ্গে। সান্নিক, আজ ক্যালিফোর্নিয়ার উপকূলে অবতরণ এবং প্রায় 22.5 ঘন্টার একটা জার্নি, তারপরেই স্প্ল্যাশ ডাউন। এই যে গোটা জার্নিটা, এক্ষেত্রে কোন কোন বিষয় ফ্যাক্টর, কোন কোন দিকে নজর?
দেখো, এই জার্নির প্রত্যেকটা পার্টই কিন্তু অত্যন্ত ডেলিকেটভাবে এবং অত্যন্ত সতর্কভাবে NASA র তরফে নজরদারিতে রাখা হচ্ছে। তার কারণ আমরা জানি এইটা যেখানে 14 দিনের একটা ফেজ ছিল, সেখানে সেই সময়সীমাটা বাড়ানো হলো শুধুমাত্র ওয়েদার খারাপ হচ্ছে বলে। এই ওয়েদারের বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু সম্পূর্ণভাবে NASA র যারা বৈজ্ঞানিকরা তারা এই সময়টাকে বাড়িয়েছিলেন যাতে কোনো রকম রিস্ক ফ্যাক্টর না থেকে যায়। এবং ফ্লোরিডার ক্ষেত্রে আগেরবার দেখেছিলাম সুনিতা উইলিয়ামসের সময় ফ্লোরিডা উপকূলে যখন ল্যান্ডিং করানো হয়েছিল, সেই জায়গায় এবার উপকূল বেছে নেওয়া হয়েছে, উপকূলীয় এলাকা বেছে নেওয়া হয়েছে ক্যালিফোর্নিয়া, কেননা ফ্লোরিডা উপকূলে আবহাওয়া যথেষ্ট খারাপ। তাই প্রত্যেকটা ফেজ যাতে সঠিকভাবে সম্পন্ন করে শেষে স্প্ল্যাশ ডাউন করানো যায় সেই দিকে নজর রাখা হচ্ছে। এবং এখন বর্তমানের যদি ফেজের কথা বলি, ডিঅরবিট বার্ন পর্ব চলছে এবং আস্তে আস্তে কক্ষপথে নিজের গতিবেগ অল্প রেখেই আস্তে আস্তে কক্ষপথের মধ্যে ঘুরতে ঘুরতে দূরত্ব কমাতে চলেছে এই যে মহাকাশযানটি রয়েছে সেটি। ড্রাগন স্পেস ক্যাপসুল তা আস্তে আস্তে কমানোর সাথে সাথে শেষ ফেজে এই পেছনে যে ট্রাঙ্কের অংশটি রয়েছে, যেটা মূলত একে প্রপালশন দিচ্ছে, সেই প্রপালশন মডিউলটি আস্তে আস্তে এর থেকে আলাদা হয়ে যাবে এবং এরপরে যে বিষয়টা হতে চলেছে পুরোপুরিভাবে এই জায়গাতে কিন্তু যে গোটা ফেজটা সম্পন্ন হওয়ার আগে প্যারাশুট ডিপ্লয় হয়ে প্রশান্ত মহাসাগরের উপকূলীয় অঞ্চলে এসে এইটা ল্যান্ড করতে চলেছে। তো অবশ্যই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নজরে রাখার মতো বিষয় এবং ভারতীয়দের জন্য অবশ্যই একটা ঐতিহাসিক মুহূর্ত। এবং এই জায়গায় দাঁড়িয়ে ভারতীয়রা প্রত্যেকেই অপেক্ষা করবেন, কেননা এরপরে গগনযান মিশনে শুভাংশু শুক্লার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হতে চলেছে। তাই তার সুস্থভাবে পৃথিবীতে ফিরে আসা এবং তার অভিজ্ঞতা যেগুলো তিনি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে কালেক্ট করেছেন, সেই জায়গাটাকে কিন্তু আলাদাভাবে একটা নজরে রাখার বিষয় প্রত্যেক ভারতীয়র কাছেই রয়েছে। মিমি।
একদমই সান্নিক, শুভাংশুর মা তিনি অত্যন্ত গর্বিত এবং তার মতোই গোটা বিশ্ব এই মুহূর্তে চাইছেন যেন সেফলি পৃথিবীতে এসে পৌঁছন শুভাংশু এবং তার সঙ্গীরা।
प्रार्थना यही किया था कि वो वहाँ से चलेंगे तो धरती पर सुरक्षित वापस आए, लौट के आकर मिले हम लोगों से आके। बस यही प्रार्थना भगवान से किया कि उनकी रक्षा करना जैसे हो वैसे उसी तरह से। लगभग एक्साइटमेंट तो बहुत है, बहुत ज़्यादा खुशी हो रही कि 20 दिन 18-20 दिन के बाद बेटा हमारा वापस आ रहा है। तो गौरव की तो कोई सीमा ही नहीं है ना, उसको हम शब्दों में बयां कर सकते हैं। गौरव बहुत ज़्यादा है, बहुत ज़्यादा खुशी महसूस हो रही है, बहुत ज़्यादा।
এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি মহাকাশ বিজ্ঞানী সঞ্জীব সেনের সঙ্গে। সঞ্জীব বাবু, একটু যদি বুঝিয়ে বলেন, আমরা কাল দেখলাম যে সফল আনডকিং হলো এবং তারপর পৃথিবীর কক্ষপথে প্রবেশ, আইএসএস থেকে সব ক্রমশ দূরত্ব বাড়ছে, এরপর একেবারে যেরকম আমরা সুনিতা উইলিয়ামসের বেলায় দেখেছিলাম যে একেবারে ধীরে ধীরে ভাসতে ভাসতে এসে সমুদ্রের জলে নামা স্প্ল্যাশ ডাউন, এবারে মানে ঠিক কি হবে এই পুরো প্রসেসটা একটু যদি বুঝিয়ে বলেন।
হ্যাঁ, সুনিতা উইলিয়ামসের বেলায় যা দেখা গেছিল প্রসেসটা প্রায় সেমই, পার্থক্য শুধু এটাই যে ওখানে সময় একটু কম লেগেছিল, এখানে সময় একটু বেশি লাগছে, আর কিছু না।
হ্যাঁ,
এখানে প্রায় 22.5 ঘন্টা লাগছে, ওখানে একটু কম সময় লেগেছিল। যেটা আমরা কাল থেকে দেখেছি যে আনডকিং এর পরে, অর্থাৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর মহাকাশ স্টেশন থেকে, এটা ডিপার্চার বার্ন বলে, যেটা আস্তে আস্তে পিছিয়ে খুব ধীরে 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 পিছিয়ে গেছিল। তারপরে এটা আস্তে আস্তে পৃথিবীতে পাক খেতে শুরু করেছে, পাক খেতে শুরু করেছে এবং আস্তে আস্তে এর অরবিটটা কিন্তু লোয়ার হচ্ছে, অর্থাৎ 423 কিলোমিটার উপরে যে অরবিট ছিল সেই অরবিট থেকে আস্তে আস্তে পৃথিবীর দিকে এগাচ্ছে এখন। এবং এগাতে এগাতে এটা যে অরবিটটা যে চেঞ্জ করছে, এটাকে ফেজিং বার্ন, মানে বিভিন্ন ফেজে থ্রাস্টার যেটা রয়েছে, 16টা থ্রাস্টার তো রয়েছে ওই ড্রাগন স্পেস ক্যাপসুলে, 12টা সাইডে এবং 4টে সামনে, সেই থ্রাস্টার গুলো টাইম টু টাইম বার্ন করছে খুব অল্প সময়ের জন্য, অল্প সময়ের জন্য বার্ন করে করে এই অরবিটটাকে লোয়ার করা হচ্ছে, অর্থাৎ পৃথিবীর দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর যেটা হবে, যেহেতু 3টে 1 মিনিটের স্প্ল্যাশ ডাউনের টাইম দেওয়া হয়েছে, অর্থাৎ প্রথম প্রশান্ত মহাসাগর উপকূলে সমুদ্রের উপরে এই ড্রাগন ক্যাপসুলটা নেমে আসবে, তার প্রায় ঘন্টাখানেক আগে এটা কিন্তু ডি অরবিট বার্ন, মানে অরবিট থেকে এর এমন একটা থ্রাস্টার বার্ন হবে যে অরবিট থেকে সে পৃথিবীর দিকে নামতে শুরু করবে।
হুম।
এবং কোন জায়গায় নামবে, ওই প্রশান্ত মহাসাগরের উপকূলে যে ল্যাটিটিউড লঙ্গিটিউডে নামবে সেইখানে তার কাছাকাছি ডি অরবিট বার্নটা হবে।
হ্যাঁ
এই যে ডি অরবিট বার্ন, মানে অরবিট থেকে বেরিয়ে এলো পৃথিবীর অ্যাটমসফিয়ারে প্রবেশ করবে, তার আগে এই ড্রাগন স্পেস ক্যাপসুলের যে ট্রাঙ্ক, পেছনের যে অংশটা ছিল, দুটো অংশ তো, একটা ক্যাপসুল যার মধ্যে ক্রিউজার রয়েছে, মহাকাশচারীরা বসে রয়েছে, এবং ট্রাঙ্ক যেটা করে কার্গো নিয়ে যাওয়া হয়েছিল, এই ট্রাঙ্কটা কিন্তু সেপারেট হয়ে যাবে।
হ্যাঁ
এই ট্রাঙ্কটা সেপারেট হয়ে গেলে এই ট্রাঙ্কটা অ্যাটমসফিয়ারে প্রবেশ করে এটা কিন্তু জ্বলে যাবে। কিন্তু ক্যাপসুলটা ঠিক ট্রাঙ্ক যেখান থেকে সেপারেট হয়েছে তার নিচে হচ্ছে হিট শিল্ড।
হ্যাঁ।
এই ক্যাপসুলটা যখন অ্যাটমসফিয়ারে প্রবল বেগে প্রবেশ করবে, প্রবেশের সময় তার স্পিড থাকবে প্রায় 17,500 মাইল পার আওয়ার প্রায়, বা প্রায় 28,000 কিলোমিটার পার আওয়ার।
হুম
এই স্পিডে যখন প্রবেশ করবে, এইটা কিন্তু খুব ভাইটাল সময়, কারণ এই সময় অনেক রকম দুর্ঘটনা ঘটতে পারে।
হুম। এবং কল্পনা চাওলাদের সময় আমরা যেরকম দেখেছিলাম যে প্রবল উত্তাপে, হ্যাঁ, ধ্বংস হয়ে গেছিল।
হ্যাঁ কি, হ্যাঁ ঠিক তাই হয়েছিল। হিট শিল্ডের একটা পার্টে ডিফেক্ট ছিল, যার ফলে পুরো কলম্বিয়া স্পেসক্রাফটে জ্বলে গেছিল।
হুম
এইবার যখন অ্যাটমসফিয়ারে প্রবেশ করবে, প্রবল ঘর্ষণে, অ্যাটমসফিয়ারের প্রবল ঘর্ষণে এই সময় কিন্তু ড্রাগন ক্যাপসুলের স্পিড প্রায় 28,000 কিলোমিটার পার আওয়ার।
হুম
এই প্রবল স্পিডে অ্যাটমসফিয়ারের সাথে ঘর্ষণে যে বায়ু, যে এয়ার রয়েছে, সেটা কিন্তু কম্প্রেসড হয়ে প্লাজমা হয়ে যাবে, মানে আয়োনাইজ হয়ে যাবে। এই যে আয়োনাইজেশনটা হয়, এর ফলে যেটা হয় যে পৃথিবীর সাথে, অর্থাৎ আপনার যে কন্ট্রোল স্টেশন গুলো রয়েছে, মানে মিশন কন্ট্রোল সেন্টার যেখান থেকে কমান্ড গুলো যাচ্ছে, তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হবে 3-4 মিনিটের জন্য।
হুম হুম হুম।
কিন্তু যেহেতু অ্যাটমসফিয়ারে প্রবেশ করে গেছে, অ্যাটমসফিয়ারের সাথে ঘর্ষণের জন্য স্পিডটা কিছুটা কমে যাবে।
আচ্ছা।
এই স্পিডটা কমে, এবার যে স্পিডটা কিছুটা কমে গেল, কমে যখন শব্দের যে এয়ারের গতি বেগ, সেই গতিবেগ অ্যাটেন্ড করবে, সঙ্গে সঙ্গে প্লাজমা জেনারেশনটা বন্ধ হয়ে যাবে।
হুম। হ্যাঁ। আচ্ছা
তখন আবার মিশন কন্ট্রোল এর সাথে যোগাযোগ স্থাপন হবে। এইবার যেটা হবে, এর গতিবেগটা আস্তে আস্তে কমে 560 কিলোমিটার পার আওয়ারের মতো হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে সঞ্জীববাবু।
এইবার
আমরা কথা বলছিলাম মহাকাশ বিজ্ঞানী সঞ্জীব সেনের সঙ্গে।